এটা দেখেন, বাহ, ব্ল্যাকের মধ্যে কত ঘের এবং প্রাইস এত কম।
700।
ফার্স্ট জাস্ট ফ্যাব্রিকটা দেখেন, কালারটা দেখেন, 750 টাকা।
হবে অনলি
দেখেন এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে এবং কত ঘের
এই দামে কোথাও পাবে না আপনি এইগুলো। এই ফিশ কাট
হাইনেক দিয়ে
দেখেন, মমেসা বাটান, তারপর হচ্ছে লেয়ারের কুচি কুচি করা আছে, খুব সুন্দর।
এখানটা
বডি হবে 36 থেকে 46, লং হবে 50 থেকে।
আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
থেকে 56।
ভিউয়ার্স খেয়াল করে দেখেন, এটা কিন্তু বিশাল ঘের, ঠিক আছে?
এই যেগুলো কালার সব নতুন, অনেক সুন্দর সুন্দর কালার,
গলাটা
দেখেন কি সুন্দর গলা, আর এটা ঘের কত দেখেন। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আবারও সেই হিজাবি গাউনগুলো নিয়ে।
একদম নতুন একটা আইটেম চলে আসছে ফিশ কাট।
বোরখা আছে এবং আজকে একেবারে লেটেস্ট একটা কালেকশন দেখাবো, ফিশ কাট, ঠিক আছে?
ফিশ কাট
গলাটা দেখেন কি সুন্দর গলা, আর এটা ঘের কত দেখেন, দেখেছেন?
অনলি হচ্ছে আপু দাম পড়বে 750, একদম অফার দাম, ঈদ সালামি অফার।
ফ্যাব্রিক্সটা কত, কি ফ্যাব্রিক্স?
মমেসা
মমেসা। আর এটা কিন্তু কোরবানি ঈদ সালামি অফারে যাবে।
সাথে হচ্ছে আলাদা বেল্ট রয়েছে।
এই ধরনের গাউনগুলো বা বোরখাগুলো কিন্তু মিনিমাম 1200-1300 টাকা সেল হয়, 1400 সেল হয়, বাট আজকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র কততে?
1050, 1200, 1300, 1400 বিক্রি হয় এগুলো। গলার ডিজাইনটা দেখেন, অনলি 750 অফার দাম।
সাইজটা কি কি হবে? 750 টাকায়।
36 থেকে 46 বডি, আর লং হচ্ছে 50 থেকে 56।
36 থেকে 46 বডি, লং হবে 50 থেকে 56। এই যে দেখেন কালারগুলো দেখাই, প্রাইস হবে অনলি 750 টাকা। দেখেন এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে এবং কত ঘের দেখেছেন, একদম হচ্ছে সুন্দর ব্লেজার কলার দিয়ে দিয়েছে।
এই দামে কোথাও পাবে না আপনি এইগুলো। এই ফিশ কাট কোট গলার কেউ পাবে না। 750 টাকা।
প্রত্যেকটার কিন্তু সাইডে আবার ফিতে দেয়া আছে।
বডি 36 থেকে 46, লং হচ্ছে 50 থেকে 56। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
36 থেকে 46 বডি হবে, 50 থেকে 56 হবে লং। এই দেখেন হাইনেক দিয়ে মমেসা বাটান, তারপর হচ্ছে লেয়ারের, কয়েকটা লেয়ারের। এটার ফ্যাব্রিক্সটা খুব আরামদায়ক এবং প্রিন্টটা দেখতেও সুন্দর।
790 টাকা এটা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি টাকা দিবেন আপনি।
790 টাকা। এটার কিন্তু প্রচুর ঘের ভিউয়ার্স, খেয়াল করে দেখেন, এটা কিন্তু বিশাল ঘের, ঠিক আছে?
এই যে এগুলো কালার সব নতুন, অনেক সুন্দর সুন্দর কালার।
দেখেন এগুলো বোরখা অথবা গাউন হিসাবে ইউজ করতে পারেন।
দুই বডি 36 থেকে 46, লং 50 থেকে 56,
বডি হবে 36 থেকে 46, লং হবে 50 থেকে 56 এবং প্রাইস হবে মাত্র 790 টাকা।
46, লং হচ্ছে 50 থেকে 56। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। 790 টাকা এটা।
790 টাকা ভিউয়ার্স, 1000 টাকার উপরে সেল হয় এগুলো, মিনিমাম 1200 টাকা সেল হয়।
পাইকারি 6 ডিজাইনের 6টা।
আর আপনারা যদি মিনিমাম 6 পিস নেন সেক্ষেত্রে আরও কমে নিতে পারবেন।
আর এখন খুচরো আছে বিক্রি হবে, আর যারা বানিয়ে নিতে চায় তারা বানিয়ে নিতে পারবে ঈদের পরে।
যে কোনো ডিজাইন থেকে 6 পিস নিলেই কিন্তু হয়ে যাবে। এই যে দেখেন প্রাইস থাকবে 790 টাকা।
90। অনেক কালার আছে।
36 থেকে 46 বডি, লং হবে 50 থেকে 56।
এই ডিজাইনটা আমাদের সব থেকে রানিং, এই জন্যে
এটা দেখেন
এগুলি হচ্ছে
প্রাইস থাকবে 790 টাকা। এটা দেখেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
এটা দেখেন কালারটা অনেক নাইস। এটা দেখেন বাহ, ব্ল্যাকের মধ্যে কত ঘের এবং প্রাইস এত কম।
সারা না এগুলো।
গলাটা হাইনেক করা, সামনে বাটান আছে এবং প্রচুর ঘের, লেয়ারের মধ্যে 790 টাকা মাত্র। এটা দেখেন এটাও হবে 790 টাকা, ঠিক আছে?
কাপড় হচ্ছে মমেসা।
মমেসা অ্যালেক্স ফ্যাব্রিক্সের মধ্যে হচ্ছে।
এই যে দেখেন কত ঘের। এই যে দেখেন ফেয়ার, জাস্ট ফ্যাব্রিকটা দেখেন, কালারটা দেখেন কি সুন্দর কালার।
১৮০০। অনেক সুন্দর।
পাইকারি যদি নেন মাত্র 6 ডিজাইন থেকে 6টা নিলেই হয়ে যাবে।
6টা নিতে পারবে।
এই যে দেখেন প্রচুর ঘেরওয়ালা গাউনগুলো মাশাল্লাহ। আবারও বডি লং বলে দিচ্ছি, 36 থেকে 46 হবে, বডি লং হবে 50 থেকে 56।
46, লং হচ্ছে 50 থেকে 56। শাড়ি গাউন দেখাবো এখন আপু, এগুলো কি দাম?
শাড়ি গাউনগুলো দেখেন, শাড়ি গাউনগুলো এখন দেখাবো আমরা। শাড়ি গাউনগুলোর প্রাইস থাকবে মাত্র 750 টাকা।
50।
দেখেন এখানটা কুচি কুচি করা আছে, খুব সুন্দর।
আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
বডি হবে 36 থেকে 46, লং হবে 50 থেকে 56। এটা দেখেন, ঠিক আছে, দাম থাকছে 750 টাকা। তাকওয়া ফ্যাশন ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে 18 level 4 green Swarnika shopping mall. বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।